যাবে আজকে? আর ওখানে হয়তো আমি একা পড়ে যাবো, কিছু করার নেই।
আমরা যদি হেঁটে হেঁটে এসে যেতাম ওই দিক দিয়ে।
Hi everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে স্যাটারডে আর মিশুর আজকে হচ্ছে ফার্স্ট স্পোর্টস। তো ও আজকে প্রথম যাচ্ছে স্পোর্টসে, মানে বুঝতে পারছো আজকে একটা অ্যাচিভমেন্ট জীবনে অ্যাচিভ করতে চলেছে। তো আমি ভীষণ এক্সাইটেড, তো ওকে নিয়ে যাচ্ছি আমি। আর মিস্টার সিনহা তো আগেই চলে গেছে, কারণ আজকে ওর মানে কি বলবো মানে ব্যাড লাক, ওর অফিস পড়ে গেছে নটা থেকে, এখন বাজে হচ্ছে জাস্ট নটা। আমরা সোয়া নটা নাগাদ বেরোবো। তা আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, মিশুও খাওয়া দাওয়া করে রেডি হয়ে গিয়েছে। মিশু অলমোস্ট রেডি হয়ে গেছে না মিশু? হ্যাঁ, মিশু তো ঘুমই ভাঙছিল না, এত রাতে এতবার উঠেছে, ওর মানে ঠিক মতো ঘুমই হয়নি বেচারার আজকে, ওই জন্য সকালবেলা একটু কষ্ট হয়েছে বাবুটার উঠতে। নতুন জুতো পরেছে, নতুন প্যান্ট পরেছে। না বাবা, হ্যাঁ তুমি কোথায় যাবে আজকে? কোথায় যাবো বাবা বলো তো, কোথায় যাবো? আন্টি থেকে বলে দাও তো। আজকে আমার একটু মনটা খারাপ করছে, কারণ মিশুর ফার্স্ট স্পোর্টস ডে আর মিস্টার সিনহা থাকতে পারলো না। আমার একটু মানে মনটা খারাপ করছে, কারণ সব বাবা মা একসাথে যাবে হয়তো ওখানে, আর ওখানে হয়তো আমি একা পড়ে যাবো, কিছু করার নেই। আজকেই ওর দুর্ভাগ্যবশত নটা থেকে মিটিং পড়ে গেছে, যার কারণে কি করবো, কোনো একটাতে তো কাউকে যেতে হবে, ওই জন্য ওকে বললাম না তুমি যাও, আমি এদিকটা সামলে নেবো। তো দেখি কি হয়, কেমনভাবে কাটাতে পারি আজকের দিনটা। তা আমি যে সোয়েটারটা পরেছি সেটা কিন্তু এই সেদিনই কিনলাম, আজকে পরে নিলাম, কারণ আজকে হোয়াইট পরলে একটু বেশি বেটার লাগবে, ওই জন্য একটা কুর্তির সাথে হোয়াইটটা কম্বিনেশন করে পরে নিয়েছি। ভালো বেশ সোয়েটারটা, সুন্দর সোয়েটার, খুব সুন্দর রোদ উঠেছে, মানে বাচ্চাগুলোর জন্য খুব ভালো হবে। রোদ উঠেছে তো এত ভালো, ওরা মানে ঠান্ডা কম লাগবে, আর হাওয়াটা বেশ দিচ্ছে। তাও তোমাকে থেকে দেখি তো সূর্যের দেখাই পাওয়া যায়নি আজকে, মানে এত সুন্দর রোদ উঠেছে, ঠান্ডাটাও একটু কম লাগছে, হাওয়া আছে তবে রোদের জন্য অতটা গরম লাগ মানে সরি ঠান্ডা লাগবে না। বাচ্চাগুলোর জন্য ভালো হয়েছে যে ওরা একটু মাঠে আরাম করে খেলা করতে পারবে, নাহলে তো সোয়েটার ফোয়েটার পরে তো স্পোর্টসের দিন কেউ মাঠে খেলা করতে পারে না। আজকে বেশ ভালো হবে ওদের জন্য। তো চলো যাওয়া যাক, ওরা আসলেই আমরা বেরিয়ে যাব। দরজাটা লাগিয়ে দিই। মিস্টার সিনহা তো বেরিয়ে গেছে, তোমাদেরকে বললামই। ওকে আমি টিভি চালিয়ে বসিয়ে রেখেছি, কারণ ওর চোখটা বন্ধ হয়ে যাচ্ছে এত, মানে ওর মানে রাতে ঠিকঠাক ঘুম হয়নি তো একটু ইরিটেট হয়ে আছে, ওই জন্য ওকে শান্ত করে রেখেছি টিভিটা চালিয়ে, যে না তুমি টিভিটা দেখো, আসলে পরে আমরা বেরিয়ে যাব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
মাম্মা মাম্মা
কিসের এদিকে দেখো,
আমি জঙ্গলে যাই। জঙ্গলে হবে না, ফিল্ডে।
সব ঘুম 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 চোখে সব।
ওই তো এন্ট্রান্সটা কোন দিকে? এটাই বোধ
এন্ট্রান্সে পতঞ্জলি সামনের দিকে হবে।
এন্ট্রান্স এটা। তুমি তোমরা নেমে যাও না গো।
হ্যাঁ হ্যাঁ, প্যাক করবে নাকি?
তো দেখো এখানে প্রতিটা বাচ্চাকে একসাথে নিয়ে পরে প্রেয়ার করা হচ্ছিল, মানে শুরুতে যেটা হয় আর কি, খেলাটা শুরু হওয়ার আগে আগে প্রেয়ার করা হচ্ছিলো। আর মিশু যাওয়ার সাথে সাথে এত কান্না করেছে, এত কান্না করেছে, মানে ও তো প্রথমে মানে কিছুই করতে চাইছিল না, আমাকে ছাড়তেই চাইছিল। আমি তো ভাবলাম যে আমাকে হয়তো বাড়ি নিয়ে চলে যেতে হবে, মানে অতজনের মাঝে ও হয়তো একটু হকচকিয়ে গেছিলো, আর প্রতিটা বাবা ছিল তো সাথে, ওই জন্য ও নিজের বাবাকে দেখতে পাচ্ছে না হয়তো, সেই জন্য ও একটু মনটা খারাপ করছিল। আর এখানে দেখো আমাকে দেখতেই পাচ্ছ হয়তো হোয়াইট কালারের সোয়েটার পরে আছি, পিঙ্ক কালারের কুর্তি পরে। আর এখানে দেখো কি সুন্দর মিশু দৌড়েছে, আমি সত্যিতে এক্সপেক্টই করিনি যে ও এত কান্না করার পর যে খেলাটাকে কমপ্লিট করেছে, এটা আমার কাছে অনেক। দেখো হার জিত কোনো কিছুতেই ম্যাটার করে না, খেলাটাতে যে ও ইনভলভ থেকে যে খেলাটা কমপ্লিট করেছে আমার কাছে এটাই অনেক, মানে আমরা এটাতেই খুশি হয়েছি। আর প্রতিটা বাচ্চা এত মানে এনজয় করেছে না খেলাটাকে, আমার এত হাসি পাচ্ছিলো, এরা এদিক থেকে ওদিক চলে যাচ্ছিলো, মানে ভীষণ ভালো লাগছিলো খেলাগুলো দেখে। তো যাই হোক, এখানে তা মিশুরা খেলার পর আমরা এখানে বসেছিলাম। আর এখানে আমাদের একটা রেস ছিল, তো আমার রেসটা তো ভিডিও আমি করতে পারিনি, কারণ আমি তো দৌড়েছিলাম। আর এখানে পরে বাবাদের দৌড়ানোর কম্পিটিশন চলছিল, তো বেশ ভালো দৌড়েছে, সবাই খুব এনজয় করেছে। তারপরে দেখো আমরা খেলা কমপ্লিট করার পর দুটো নাগাদ চলে গেছিলাম রেস্টুরেন্টে খেতে, কারণ আমরা বাড়িতে খাওয়ার প্ল্যান করিনি এই কারণেই যে বাচ্চাগুলো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যাবে, আর সকালবেলা তো আমরা নটাতে বেরিয়েছি, রান্না করেও বেরোতে পারিনি, ওই জন্য আমরা দুজন প্ল্যান করেছিলাম, মানে আমি আর পূজা, যে বাইরে খাবারটা খেয়ে নেবো। আর আমরা মিস্টার সিনহাকে এত মিস করছিলাম যে ও যদি থাকতো তাহলে কত ভালো হতো, তোমাদেরকে তো আমি বারবারই বলছি। তো এখানে মিশু কোনো কিছু খায়নি, কারণ মিশু ফিল্ড থেকেই একটু একটু করে বিস্কিট টিস্কিট খাচ্ছিলো, আর ওই জন্য ওকে খাওয়ার জন্য আমি প্রেশারও দিইনি। এখানে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করছিলাম। তো এখানে আমরা অর্ডার করেছিলাম ভেজ ফ্রাইড রাইস, তার সাথে পনির, আর বাচ্চাগুলোর জন্য ডাল ফ্রাই ছিল। মিশু যদিও বা খায়নি, কৃষিব খেয়েছিল। তারপর দেখো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে মিশুকে আগে ঘুমটা পাড়িয়ে দিয়েছি।
তো আমি এখন চলে এসেছি, এসে পরে প্রথমে আগে ট্যান রিমুভাল ফেস প্যাকটা লাগিয়েছি, কারণ প্রচুর রোদ ছিল আজকে। কালকে দেখো, কালকে রোদ ওঠেনি, পরশু রোদ ওঠেনি, মানে কন্টিনিউ তিন চার দিন ধরে রোদই উঠছে না, কিন্তু আজকে সকাল থেকে এত রোদ উঠেছে, তোমাদেরকে সকালে তো দেখালামই। তো যার কারণে মানে বাচ্চাগুলো আরাম করে মানে মাঠে থাকতে পেরেছে রোদের জন্য, আর আর প্রচুর পরিমাণে ট্যান পড়ে গেছে। আর আজকে মানে মিশু যা দুষ্টুমি করেছে, ওর বাবা যেহেতু যেতে পারেনি, আর ওখানে সবার বাবা ছিল, সবাই সবার বাবার সাথে খেলছে, দেখে পরে মিশু এত দুষ্টু, প্রথমে তো আমরা বুঝতে পারিনি যে কি হয়েছে ব্যাপারটা, প্রচণ্ড কাঁদছিল, মানে গিয়ে পরে এক ঘন্টা প্রচণ্ড পরিমাণে কেঁদেছে। তারপর যখন মানে আমি যাদের সাথে গিয়েছিলাম, পূজার হাজব্যান্ড, ওই দাদা যখন ওকে কোলে নিল, তারপর গিয়ে ও চুপ করেছে, তখন আমি বুঝতে পারলাম যে ও হয়তো বাবাকে খুব মিস করছে। তো যাই হোক, মিস্টার সিনহার তো অফিসের জন্য যেতে পারেনি। তো যাই আজকে এত রোদ ছিল, যার কারণে পুরো আমি এসে পরে দেখছি পুরো আমার মুখটা কালো হয়ে গেছে। আর আমার একটু স্কিনটা খুবই মানে পাতলা বলে একটুতেই মানে রোদে বেরোলেই আমার প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়। ওই জন্য আসার সাথে সাথে মিশুকে খাইয়ে মানে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি ওকে। মানে ও এত থকে গেছিলো, ও কথা পর্যন্ত বলতে পারছে না, ওই জন্য মানে কি করলাম, লেট করলাম না, আমি এখনও স্নান করিনি, আগে ওকে ঘুম পাড়িয়ে দিলাম, সব কিছু করিয়ে তারপরে আমি এখন ফেস প্যাকটা লাগিয়েছি। অনেকক্ষণ হয়ে গেল, এখন অলরেডি দেখো চারটা বেজে গেছে। আর আমি এখন স্নান করিনি, জল গরম করতে দিয়েছি। ঠান্ডা আজকে মানে অন্য দিনের তুলনায় আজকে কম আছে।
টেবিলের অবস্থাটা দেখেছো কীরকম হয়ে আছে? আর এই রসমালাইটা দিয়েছিল হচ্ছে পূজা বাবুর জন্য। বাবু এতটা পিঁপড়াও লেগে গেছে দেখো। রসমালাইটা খুব ভালো আছে। আর টেবিলের অবস্থাটা দেখো, সব জিনিস ফেলে রেখে দিয়েছি। আর এই সার্টিফিকেটটা স্কুল থেকে দেওয়া হয়েছে, নাম টাম লেখা নেই, নাম টাম অ্যাড করতে হবে। এটা এখানে রাখা আছে সব কিছু। মানে এসে পরে আমি টাইমই পাইনি, সানগ্লাস ফানগ্লাস সব বাইরে পড়ে আছে, পার্স, বোতল। এই মিস্টার সিনহা আসার সময় চপ নিয়ে এসছে। এখন অলরেডি দেখো সাতটা বেজে গেছে, মিশু ঘুমিয়ে আছে। আমি এটা দিয়ে দিই খাবারটা। ও সকালবেলা গেছে সেই সাড়ে আটটা না সময় বেরিয়েছে, সাড়ে আটটার সময় বেরিয়ে আমি চপটা দিয়ে দিই, দাঁড়াও। এখানে দুটো চপ নিয়ে এসছে, দুটো চিকেন চপ আছে, একটা ভেজিটেবল আছে। ভেজিটেবলটা আজকে প্রথম খাচ্ছি ওই দোকানের, বেশ ভালো চপগুলো দেখেই মনে হচ্ছে কোয়ালিটি ভালো। আর একটু অনিয়ন দিয়েছে, আর এখানে দুরকম চাটনি দিয়েছে, একটা মনে হয় লঙ্কা বাটা আর একটা কী আছে কি জানে, এগুলো খাবে না, এটা নিয়ে যাই। বেচারা অনেকক্ষণ আগে খেয়েছে, খিদে হয়তো পেয়ে গেছে। আর মনে হয় ওয়াশরুমে গিয়েও নিয়ে নিই, খেয়ে শেষ করে দিতে হবে, খারাপ হয়ে যাবে, সকালবেলার আছে তো। দেখো তোমাদের মিশু এখনো ঘুমোচ্ছে। বাবা ওঠো, বাবা উঠে যাও, বাবা বাবা চলে এসছে, ওঠো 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 ওঠো। আমার সোনাটা কই রে, কই কই কই? ওরে বাবা রে, খুব টায়ার্ড না বাবা? খুব ক্লান্ত খেলাধুলা করে, খেলাধুলা করে খুব ক্লান্ত। বাবা চলে এসছে তো, তোমার বাবা এসেছে। হ্যাঁ বাবা এসেছে তো। এই যে এখন এটা পড়ছে, কালকে স্পোর্টস আছে।
এল শেপ।
ভালোই কালারটা ভালো চুজ করেছো, অন্য কালার চুজ করা যেত না?
আরে এরা কালার নিজেরা দিয়ে দিয়েছে না, ঠিকই আছে। নিচে এটা পরে নেবো।
কালারটা কিন্তু আলাদা রকম হয়ে যাচ্ছে,
না না, আলাদা।
মানে ভেবে ভেবে চিন্তে দেওয়া হয়েছে নাকি কালারটা এরকমই?
না না, হুম,
মাঠে ভালো লাগবে, পপ অফ হবে কালারটা। কালকে কতজন খেলছো তোমরা স্পোর্টস?
অনেকজন, চারটে টিম আছে।
চারটে টিম।
হুম।
কালকে ক্রিকেট খেলা আছে। শুধু ক্রিকেট ম্যাচ না আলাদা কিছু?
ক্রিকেট।
শুধু ক্রিকেট।
হবে, লাইটটা জ্বলছে না।
লাইন নাই।
না, লাইন নেই এখন। কালকে ক্রিকেট খেলার ম্যাচে এক ইয়ে চলছে।
ঠিক আছে, এর থেকে ছোটটা টাইট হয়ে যেত এবং নিচের দিকে।
না ভালো লাগছে, এটা ঠিক আছে। এর থেকে ছোট নিতে গেলে টাইট হতো, ভাল লাগতো না।
হ্যাঁ, এটা ঠিক আছে।
খেলার জন্য একটু ফ্রি না নিতে গেলে ভালো লাগবে না।
হ্যাঁ, ওই জন্য।
ভালোই প্রিপারেশন ভালো শুরু হয়ে গেছে। কালকে খাওয়া দাওয়া তো তোমার বাইরেই হবে না?
হুম,
আমাদের ব্যবস্থাটা করে দিও।
তুমি তো
চলে এসছে, চলে এসছে, চলে এসছে কারেন্ট। আমাদের সকালবেলা কোনো রান্না বান্না হয়নি আজকে, যে বাইরেই খেয়েছি।
তোমাদের
বাইরে খাওয়া দাওয়াটা ভালোই হয়েছে বুঝলে।
এটা সকালবেলা দুপুরবেলা আসার সময় পূজা দিল ওকে, যে আমরা মাঠে গিয়ে খাবো বলে, মানে বাচ্চাগুলো খাবে বলে। তো ও তো ওকে তো আমি মিষ্টি দিই না সেরকমভাবে, ওই জন্য আমি বললাম যে দিয়ে দাও, যদি বাড়িতে গিয়ে খায় তো খাওয়াবো। দেখো এখন খাচ্ছে না ও মিষ্টি, মানে এরকমই খাওয়াই না বলে অতটা মিষ্টির প্রতি অ্যাডিকশান নেই। আচ্ছা,
আজকে রাতের যে চিকেন হবে সেই চিকেনটা নিয়ে আসলো, সেটা ধুয়ে টুয়ে সুন্দর করে রাখলাম। আর এখানে চিকেন একদম সুন্দর করে কেটে দেয় না, চিকেন ধুতে আমার আধা ঘন্টা সময় লেগে গেল। দিয়ে মশলা টশলা কষা হয়ে গেছে। মশলা কালারটা আজকে খুব সুন্দর এসেছে, এত সুন্দর এসেছে না, টমেটোটা একটু বেশি করে দিয়েছি বলে লাল হয়েছে। আর একটু লাল লঙ্কার গুঁড়ো।
বেলুনটা কই বাবা? বেলুনটা এখানে আছে, বেলুনটা এখানে উঠে গেছে না বাবা?
সকালবেলা এত কাঁদলো না, বাপরে বাপ। এখন ঘুম দিয়ে দেখো কত ফ্রেশ হয়ে আছে। দেখো খালি, খালি দেখো মজাটা, দেখো মজাটা দেখো খালি। বাবাকে কিছু করতে দেবে না, বাবাকে অন্য জায়গায় দেখো, খালি দেখো। বাবারও ভালো হয়, বাবাকে কিছু করতে হয় না।
মাংসটা হয়ে গেছে প্রায়, এখন মিশু খাবে, মিশুর জন্য খাবারটা রেডি করছি। ওকে এই মাংসটাই দেবো আজকে, আলাদা করে চিকেন স্টু বানানো হয়নি, ওকে এটাই আমি ধুয়ে পরে দেবো। অতটা ঝাল খেতে পারবে না তো, ওই জন্য ধুয়েই দেবো।
কি হয়েছে ওটা?
ঠিক আছে, বাবা বাবা করে পাগল।
কি গো, আসছি বাবু,
হ্যাঁ, চুপ করে গেল যে।
জুতোটা পরে থাকো, খুলবে না।
হ্যাঁ দশটা বেজে গেছে না গো?
হ্যাঁ, দশটা বেজে গেছে।
দশটা বেজে গেছে। আজকে লেটও হয়েছে না আমাদের, তো সবকিছু লেটে চলছে। তাহলে তাড়াতাড়ি করে বাজার করে নিয়ে আসলে পরে চিকেনটা করলাম।
আগে মিশুকে খাইয়ে দিই, তারপর আমরা খাবো। Good morning. কালকে রাতে আর ভিডিওটা এন্ড করা হয়নি, কেন বলো তো? মিশুকে খাওয়ানোর পর আমি এত ক্লান্ত হয়ে পড়েছিলাম। কালকে সকাল নটা থেকে আমাদের দিন শুরু হয়েছে, সন্ধ্যাবেলা মাত্র একটুখানি রেস্ট করতে পেরেছিলাম। তারপর শুরু হয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণে হাত পা ব্যথা, যার কারণে আমি টায়ার্ড হয়ে পড়েছিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, এগারোটা বেজে গেল। দিয়ে আমি ভাবলাম যে আমার তো ভিডিওটা এন্ড করা হলো না, চলো সকালবেলা উঠে পরে ভিডিওটা এন্ড করে দেবো। আর এই ভিডিওটা আমার মানে কালকের ভিডিওটা আমার এখনও এডিট করা হয়নি, তো সেটা এডিট করে আমাকে আপলোড করতে শুরু করতে হবে। তো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগলো। পরে আবার নতুন একটা ব্লগের সাথে তোমাদের দেখা হবে। চলো বাই।